ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে এ পর্যায়ে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী জহুরুল ইসলাম জহির। জহির, কেমন দেখছেন চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নির্বাচনী ভাবনা?
হিমাদ্রি, আপনাকে বলতে চাই যে চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসন কিন্তু এখানে ভোট যুদ্ধে কিন্তু নেতাকর্মীরা মাঠে কাজ করছেন। আর রোড টু পার্লামেন্টের আজকের যে চায়ের আড্ডা, সেখানে কিন্তু সাধারণ নারী ভোটার এবং নতুন ভোটার, তরুণ ভোটার এবং অন্যান্য সুশীল সমাজের লোক কিন্তু আমার সাথে বসে আছেন চায়ের আড্ডাতে। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে চাঁপাইনবাবগঞ্জের যে নির্বাচন, যে ত্রয়োদশ নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে তারা কি ধরনের ভাবনা, কি ধরনের নেতা তারা নির্বাচিত করবেন, সে বিষয়ে আমরা কথা বলবো। আপনি তো হচ্ছে যে এই সুশীল সমাজের মধ্যে কাজ করছেন, এই আপনারা কি ধরনের নির্বাচন চাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। আমরা চাচ্ছি সৎ ও যোগ্য নেতৃত্ব আমাদের মাঝে আসুক এবং এই ভোটটা যেন সুষ্ঠুভাবে হয় তার জন্য নির্বাচন কমিশন এবং প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি ভোট কেন্দ্র এবং বাইরের পরিবেশে একটা নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তাহলে আমরা আশা করি যে সৎ এবং যোগ্য এবং সুষ্ঠু নির্বাচন পাবো আর কি।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা একটু একটু নতুন ভোটারের সাথে কথা বলার চেষ্টা করবো। তারাও তো এই বছর নতুন ভোটার হিসেবে ভোট দিবেন বলে আমাদেরকে নিশ্চিত করেছে। আমরা তাদের কাছে একটু জানতে চাই তাদের ভাবনাটা কি। আপনি তো নতুন ভোটার হিসেবে এবছর ভোট দিবেন, আপনার ভাবনাটা কি মূলত?
ধন্যবাদ। নতুন ভোটার যেহেতু আমরা, তো নারী উদ্যোক্তা বা নারীদের নিয়ে যেন কাজ করে সেটা খেয়াল রাখতে হবে। আর যাকে আমাদের যোগ্য মনে হবে তাদেরকে আমরা অবশ্যই ভোট দিব।
জি, ধন্যবাদ। আমরা একটু একজন সংস্কৃতি জগতের লোকের সাথে আমরা কথা বলতে, তাদেরও তো একটা চাওয়া আছে যে তারা কি ধরনের নেতা নির্বাচন করছেন, তাদেরকে আমরা একটু বলতে চাই। আপনি তো এই সংস্কৃতি জগৎ নিয়ে কাজ করেন, আপনার মূলত চাওয়াটা কি এই নির্বাচন নিয়ে?
নির্বাচনে আমাদের চাঁপাইনবাবগঞ্জ ছোট্ট জেলা হলো সংস্কৃতির তীর্থভূমি বলা যায়, হাজার বছরের ঐতিহ্য। কিন্তু এখন এত স্থবির হয়ে গেছে আমাদের এই জগৎটা যে শ শ সহকর্মী আমাদের পেশা বদল করছে। তো আমরা যারা প্রার্থী হবেন বা নির্বাচিত হবেন তাদের কাছে আমাদের প্রত্যাশাটা থাকবে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের নিজস্ব যে সংস্কৃতি আছে সেটা যেন তুলে ধরা হয়। যারা তুলে ধরবেন আমরা তাদের সাথেই থাকব।
আপনাকেও ধন্যবাদ। আমরা একটু নারী ভোটারের সাথে কথা বলবো, তাদেরও তো একটা অধিকার আছে যে নারী ভোটাররা কি ধরনের প্রার্থী খুঁজছেন এবং কি ধরনের নির্বাচন। আপনি যে আসন্ন যে নির্বাচন হবে, এই নির্বাচন আপনার প্রত্যাশাটা কি মূলত নারীদেরকে নিয়ে?
নির্বাচন তো প্রতি বছরই হচ্ছে, তবে এবারে নির্বাচনটা একটু আলাদা, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে। তো আমি একজন নারী ভোটার হিসেবে চাইবো যে যেই প্রার্থী বা যিনি আমাদের জন্য কাজ করবেন স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে, তিনি অবশ্যই তার কর্ম পরিকল্পনা এবং বাস্তবায়নে নারীদের অগ্রাধিকার রাখবেন, তাদের নিরাপত্তা, শিক্ষা, তাদের স্বাস্থ্যসেবা পাওয়ার বিষয়টি যিনি দেখবেন এবং সেটা কাজে বাস্তবায়ন করবেন, এরকমই প্রার্থী আমরা চাই। আর শুধু পুরুষ বা নারী বলে না, পিছিয়ে পড়া জনগোষ্ঠীরও ভোট নিশ্চিত করতে হবে, এরকম একটা নির্বাচন আমরা প্রত্যাশা করছি।
আপনাকে ধন্যবাদ। আমরা আমাদের সাথে কিন্তু একজন সনাতন ধর্মের একজন নেতা আছেন, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। তাদেরও তো একটু সে চাওয়া আছে, আপনি একটু বলবেন ছোট্ট করে।
ধন্যবাদ। আসলে একটা সারা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন যখনই আমরা পরিচালিত হবে সে সময় কিন্তু আসলে মূলত এক নিরপেক্ষ একটা থাকতে হবে। যে কোনো নিরপেক্ষ, এখানে জেলা প্রশাসক মহোদয় আছেন, পুলিশ সুপার মহোদয় আছেন, বিভিন্ন মিডিয়া আছেন, বিভিন্ন সংস্থার লোকজন আছে। যখন একটা সুস্থ সুন্দরভাবে একটা নির্বাচন যে কোনো দৃষ্টিকে হবে, তখন অন্তত নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে নির্বাচনটা হলে সে নির্বাচনটা সুস্থ এবং সুন্দর হবে এবং আশা করি দেশে এবং ভালো একটা কিছু আমরা আশা করবো। এবং নিরপেক্ষ দৃষ্টিতে হলে যে প্রার্থীরা আছেন অবশ্যই তারা একটা ভালো রেজাল্ট করতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাকে বলতে চাই, চাঁপাইনবাবগঞ্জ তিনটি আসনে কিন্তু প্রায় 14,10,238 জন ভোটারের পিছনে কিন্তু এই বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এই ভোট যুদ্ধের জন্য মাঠে কাজ করছেন।
ধন্যবাদ জহিরুল ইসলাম জহির আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।